আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
দূষণমুক্ত পরিবেশ গড়ার লক্ষ্যে বারুইপুরে 600 পরিবারকে দেওয়া হলো ধোঁয়াবিহীন উনুন। বাতাসের গুণগত মান ঠিক রাখতে, পরিবেশ দূষণ থেকে রক্ষা পেতে বারুইপুর পশ্চিম বিধানসভায় ধোঁয়াবিহীন উনুন দেওয়া হলো 10টি পঞ্চায়েতের প্রায় 600 পরিবারকে। রবিবার এই পরিষেবার উদ্বোধন করেন বিধানসভার অধ্যক্ষ তথা বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়। পরিবেশ মন্ত্রী গোলাম রাব্বানী ছিলেন, পরিবেশবিদ কল্যাণ রুদ্র সহ অন্যান্যরা। কল্যাণ রুদ্র বলেন, এই ধোঁয়াবিহীন উনুনে 5 থেকে 6 জনের রান্না হবে। এই উনুনে দুটি লেয়ার আছে। জ্বালানির পরিবর্তন আনতেই এমন চিন্তাভাবনা। এতে 70% তাপ বাড়বে, মহিলাদের স্বাস্থ্য নিরাপদ থাকবে। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।
বারুইপুর পশ্চিম বিধানসভার আগে আসানসোলে এই পরিষেবা দেওয়া হয়েছিল। এরপর কলকাতার বিভিন্ন বস্তি এলাকায় মহিলাদের এই উনুন দেওয়া হবে, জানান পরিবেশ মন্ত্রী গোলাম রব্বানী। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনায় এই কাজ চালু হয়েছে। মহিলাদের স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। পরবর্তীকালে রাজ্যের অন্য বিধানসভা এলাকায় এই উনুন প্রদান করা হবে।
প্যাকেটে লেখা থাকে ইনজুরিয়াস টু হেলথ, বিড়ি খালে বিড়ির প্যাকেটে লেখা থাকে ইনজুরিয়াস টু হেলথ, তাহলে একটা মা সকাল থেকে 7টা থেকে 10টা অবধি রান্না করে কত স্মোকস উনি ইনহেল করবেন? <clears throat> যার জন্য মাননীয় মমতা ব্যানার্জি উনি ভাবলেন যে না, একটা এটা উদ্যোগ নেওয়া যাক যে ওনাদের মাদের শরীরকে রক্ষা করার জন্য, স্মোকসটাকে বাইর করার জন্য, স্মোকসটা ইনহেল না করে একটা কোনো উদ্যোগ নেওয়া যাক। যার জন্য আমাদের দপ্তরের বিশেষ করে রাজেশ কুমার আমাদের IPS 90 batch, তারপরে আমাদের কল্যাণ রুদ্র সাহেব, ওনার উদ্যোগে আজকে আমরা আমার পলিউশন বোর্ড থেকে এটা আমরা দিতে পেরেছি। আমি আমাদের ডিপার্টমেন্ট অফিসার থেকে আর বারুইপুরবাসীকে আমি ধন্যবাদ দিচ্ছি, ওনাকে আমরা দিয়ে অনেক অত্যন্ত খুশি।
এটা কি অন্য বিধানসভাতেও কি একইভাবে প্রযুক্ত হবে?
সবটা বিধানসভাতে আমরা দেবো, কিন্তু যখন অ্যাভেলেবল হবে তারপরে দেবো আমরা।
আচ্ছা আচ্ছা
অ্যাভেলেবল এখন ছিল 600, আমরা 600 দিতে পেরেছি, আরও অ্যাভেলেবল হবে, আমরা ধীরে ধীরে সবকটা বিধানসভা দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে sir, thank
ধন্যবাদ।
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা TMT ও হলটার পরিষেবা চালু করলাম।
লাং সব এফেক্ট করতে পারে। এবং এটা গবেষণা করে দেখা গেছে যে অধিকাংশ মানুষ যারা বাড়িতে বেশিক্ষণ ধরে ধোঁয়ার সামনে বসে থাকেন তাদের শারীরিক অবস্থার অনেক অবনতি হয়, বিশেষ করে মহিলাদের। আজকে এই যে চুলাটা দেখছেন আপনারা, স্মোকলেস চুলা, দেখছেন কোনো ধোঁয়া নেই, এই ধোঁয়াবিহীন, এবং বাইরেটাও ঠান্ডা, বাইরেটা ধরা যাচ্ছে। এবং এটাতে রান্না করবে 6 থেকে 7 জনের পরিবারে যারা রয়েছেন তাদের স্মোকলেস চুলা একটা আদর্শ চুলা, যাতে তারা রান্না করতে পারবে। মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে তার দৃষ্টিভঙ্গি এবং মাননীয় মন্ত্রী যিনি আমাদের এখানে রয়েছেন গোলাম রব্বানী এবং তাদের টিমের উদ্যোগে আজকে যেটা তারা এই যে স্মোকলেস চুলা যারা আমাদের এখানে ডিস্ট্রিবিউট করতে এসেছেন, আমি ধন্যবাদ জানাই। শুধু পশ্চিমবঙ্গের মধ্যে বারুইপুরেই ওরাই সিলেক্ট করেছেন, সেই জন্য আরও বেশি ধন্যবাদ জানাই। এখানকার মানুষ যারা রয়েছেন, গরিব মানুষ, যারা গ্যাস কিনতে পারেন না, যাদের গ্যাস কেনার সামর্থ্য নেই, তারা এই স্মোকলেস চুলা ব্যবহার করতে পারবে।
এখন নেই, কিন্তু স্মোক নেই স্যার।
এটা কোনো স্মোক নেই, এখন কোনো ধোঁয়া নেই।
ওই স্যার, ওই কেরোসিনটার জন্য স্যার হয়েছে।
স্যার, ঠিক আছে।
Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar, Radhaballavtala. অত্যাধুনিক G32 slice মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং 3D সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ 24 পরগনায় এই প্রথম অত্যাধুনিক G32 slice মেশিনে 24 ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit Diagnostic Centre CT scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে 9547475227 এবং 9733870691। Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar, Radhaballavtala.